স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি আবার একই সঙ্গে যুব ও ক্রিয়া মন্ত্রণালয়েরও উপদেষ্টা যারা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া তিনি আজকে মানে আজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল আজ উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটা দিয়েছেন যে গতকাল এটা আমিও পেয়েছিলাম অনেকেই পেয়েছেন গতকাল আমরা জেনেছি যে ওনার পিতা ওনার পিতা একটা এল একটা ঠিকাদারি লাইসেন্স দিয়েছিলেন তো মন্ত্রীর পিতা যে মিনিস্ট্রিতে উনি মন্ত্রী অথবা উপদেষ্টা তো মন্ত্রী যে মিনিস্ট্রির উনি উপদেষ্টা সেই মন্ত্রণালয়ের ঠিকাদারির লাইসেন্স ওনার পিতা নিয়েছেন এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু কারণ উনি যখনই যেখানে ঠিকাদারি পাওয়ার জন্য কাজ পাওয়ার জন্য যখন অ্যাপ্লাই করবেন ওনারটা যোগ্য কি অযোগ্য ওনারটা ওনাকেই কাজ দেওয়া ঠিক কি বেঠিক তার চেয়ে বড়ো কথা যখন নাকি সেই ইঞ্জিনিয়ার এবং অন্যান্য যারা থাকবেন তারা যখন দেখবেন যে তাদের মন্ত্রণালয়ের সর্বোচ্চ ব্যক্তির পিতা তিনি তখন তারটা কিন্তু বাতিল করাটা কঠিন হয়ে যাবে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বাংলাদেশের যে প্রশাসনিক সংস্কৃতি সেখানে কঠিন না রীতিমতো অসম্ভব হয়ে যাবে যে কাজে উনি চাইবেন সেই কাজ যদি পাবেন তো এই যে একটা ভয়ঙ্কর বিষয় গতকালকে আমি পেয়েছিলাম আমার কাছে ওই ওনার যে লাইসেন্সের যে কপিটা এসেছিলো আমার কাছে না অবাস্তব লেগেছিল আমার কাছে মনে হয়েছিল এও কি সম্ভব তো এটা আজকে আমি আমি গতকালকে বলেছিলাম আর একটু রিচেক করার জন্য আমি একটু চেষ্টা করছিলাম তার আগেই আজকে সকালে যখন আমি জানতে পেরেছি ঘটনা সত্য তার আগেই দেখলাম আজকে আমাদের আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব নিজেই একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং উনি বাবার হয়ে ক্ষমা প্রার্থনা করেছেন এবং উনি কী লিখেছেন সেটা আমি একটু পড়ে শোনাতে চাই পুরোটাই পড়ে শোনাতে চাই এই কারণে চাই যে আমি উনার বক্তব্যটা মানে উনি ক্ষমা চাওয়ার পরে উনি কি বললেন এবং এখান থেকেই আমি ওনার মানসিকতা এই সরকারের মানসিকতা এই সরকারের কর্মকাণ্ড সম্পর্কে একটা ধারণা পাওয়ার চেষ্টা করছি আমি চেষ্টা করছি কাউকে দেওয়ার চেষ্টা শুনুন উনি উনি লিখেছেন আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি বাবা কিন্তু ক্ষমা প্রার্থনা করেনি পুত্র ক্ষমা প্রার্থনা করতেছেন ওকে তারপর শুনুন গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের মানে জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে একটি লাইসেন্স করেছেন বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম তিনি পোস্ট করলেন নিউজও হলো গণমাধ্যমে নানা আলোচনা সমালোচনা হচ্ছে তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম ঘটনাটা মোটামুটি বোঝা গেল কিন্তু উনি ব্যাখ্যা দিচ্ছেন কেন উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে আলোচনা সমালোচনা হওয়ার জন্য উনি ব্যাখ্যা দিতেন কিন্তু ঘটনাটা সঠিক ছিল কি বেঠিক ছিল এটা নিয়ে ওনার কোনো বক্তব্য নেই উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে যদি আলোচনা সমালোচনা না হতো তাহলে কি উনি ব্যাখ্যা দিতেন না উনি কী অ্যাকশন নিয়েছেন দেখুন যার কাছ থেকে লাইসেন্স তিনি পেয়েছেন যে প্রকৌশলী কাছ থেকে পেয়েছেন সেই নির্বাহী ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি কি জানতেন না এই লোকের পুত্র ওনাদের মন্ত্রী ওনার কিন্তু উচিত ছিল তখনই তার মন্ত্রীকে ইনফর্ম করা আমার ধারণা করেছেন পুত্র বলেছেন দিয়ে দেন বাবা চাইছে নিশ্চয়ই আমাদের কিন্তু ধান দেওয়া অথবা যদি নাও দিয়ে থাকেন তাহলে ওনাকে কিন্তু বলা উচিত ভাই তুমি কেন ইনফর্ম করলে না অনেকে সবাই তোর মন্ত্রী মতো অত প্রাজ্ঞ নন অত জ্ঞানী নন অনেকে অনেকভাবে লোভে লোভের কারণে প্রভাবিত হতে পারেন ওনার তো খেলে পিতাই না ওনার তো আরও অনেক আত্মীয় স্বজন আছে তো তারাও তো আসতে পারে তাদের সবগুলি কি উনি এভাবে দিয়ে দেন এটা কিন্তু বড় পয়েন্ট উচিত ছিল যে তাকে ইনফর্ম করা এবং আমি যতটুকু জানি যতটুকু জানি ওখানকার অনেক ইঞ্জিনিয়ারিং কুমিল্লার মুরাদনগরের অনেক ইঞ্জিনিয়ারই কিন্তু এই সজীব ভূয়া সাহেব নিজের লোকদেরকে বসে নিজের লোককে যেমন ওনার পিএস এলাকার লোক বসানো হয়েছে এগুলো খবর অলরেডি আমি পাচ্ছি আরও পাবো পরে ডিটেল জানাতে পারবো তো এইগুলো তো হচ্ছে রে ভাই আচ্ছা তারা কিন্তু জানাতে পারতেন এই কাজটা ঠিক হচ্ছে না অথবা মন্ত্রীকে বলতে পারতেন যে স্যার আপনার পিতা কিন্তু এটা করেছেন তখন মন্ত্রী পিতাকে থামাতেন আচ্ছা তারপরে উনি লিখেছেন আমার বাবা একজন স্কুল শিক্ষক আকুপুর ইয়াকুবালি ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাথায় রাখবেন ওনার বাবা একজন স্কুল একটা স্কুলের একটা হাই স্কুলের হেডমাস্টার একটা হাই স্কুলের হেডমাস্টার কিন্তু ভাই কিছু বোঝেন না এরকম না জ্ঞানী লোক এলাকায় হাই স্কুলের হেডমাস্টারকে সবাই খুবই সম্মান করেন আর الاخر এনপি এরও হেডমাস্টার সাহেবকে সম্মান করে কথা বলেন আমরা আমাদের স্কুলে যারা হেডমাস্টার আছেন অথবা যে কোন মাস্টার আছেন আমরা কিন্তু টিচারদেরকে খুবই এক অন্য অন্যরকম উচ্চতাটা দেই দেখি আমি তাদের জ্ঞানটাও আমরা এরকম ভাবে মূল্যায়ন করি যে উনি অরা জ্ঞানী হন তো এরকম একটা স্কুল টিচার উনি বুঝতে পারলেন না জিনিসটা কি হচ্ছে উনি কি করতে যাচ্ছেন আচ্ছা ওরে যদি স্কুলে হেডমাস্টার হন তাহলে ওনার আবার ঠিকাদারি ব্যবসা করার দরকার থাকে না প্র্যাকটিস করে হেডমাস্টারকে একটা পার্ট টাইম জব এন্ড ফুল টাইম জব হেডমাস্টার তো উনি ক্লাস করে চলে আসবে তা কিন্তু না পুরো স্কুলের দায়িত্বটা ওনার তুমি আবার ঠিকাদারি করার দরকারটা কোথায় নাকি এটা লোভ এই রকমের লোক তাহলে এই যদি তার মন মানসিকতা হয় এই যদি তার অর্থের প্রতি লোভ থাকে তো ওনার তো হেডমাস্টার হয় উচিত না অথবা হওয়ার পর থাকা উচিত না রিজেন করা উচিত আমি মনে করি এই লোক কি করে এখন হেডমাস্টার থাকেন লোক থাকে এবং চাকরি কি ভাই? আচ্ছা। তারপর বলেছেন ঠিকাদারীর প্রতি ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন বাবাও তার কথায় জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন রাষ্ট্রের যে কোনো ব্যক্তির ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে ঠিক আছে করতে পারে মানলাম আগে যে কথাগুলি বলেন সেগুলি একটু বলি একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে পরামর্শ দেন আপনাকে লাইসেন্স করেন তো কাজ পাওয়ার সুবিধার্থেনটাকে ওই ঠিকাদার কাজ পাবেন ওনার বাবাকে নাম ব্যবহার করে বাবা মানে মন্ত্রীর নামকে ব্যবহার করে ওই ঠিকাদার কাজ বাগাবেন বিনিময়ে ওই স্কুল টিচার কি পাবেন কিছু নিশ্চয়ই পাবেন ক্যাশ কাইন্ড উনি পাবেন নাকি ওনার মাধ্যমে আসিফ মাহমুদ সাহেব পাবেন বিষয়টা কিন্তু মানে জটিল হয়ে যাচ্ছে চেষ্টা করেন একজন বয়স্ক মানুষ ওনাকে এবং স্কুলের হেডমাস্টার ওনাকে একজন ঠিকাদার বলল যে চাচা আপনি যদি লাইসেন্সটা করেন তাহলে আমি কাজ পাই তো উনি লাইসেন্স করলে তুমি কাজ পাবে কেন কারণ উনি জেনে তোমার চাচা নন উনি মন্ত্রীর বাবা অতএব ওনাকে সামনে রেখে তুমি ব্যবসাটা বাগাবা এবং ব্যবসাটা নেওয়ার পর তুমি ওরকমভাবে পাল্টা কাজ করবা কাজ করার নামে কাজ করবা তোমার মন্ত্রী বাবা তোমার সামনে আছে ঢাল কাজের কোনো মান নিয়ে কোনো প্রশ্ন উঠবে না বিল নিয়ে কোনো প্রশ্ন উঠবে না এই যে তুমি পাবা বিনিময়ে চাচা কি পাবেন চাচাও কিছু পাবেন এবং চাচার ওই প্রাপ্তিটা কি নৈতিক হবে এটা কি কি নৈতিক প্রাপ্তি বলা যাবে এবং এই প্রাপ্তির অঙ্কটা কি আর কোথাও যাবে না এটি কি হচ্ছে এটা কি আপনাকে এই কথাটা বলুন আচ্ছা মন্ত্রীর বাবা যে তার পুত্রের পরিচয়টা এই ঘটনার মাধ্যমে আমি মনে করি এটুকু প্রমাণিত হয় যে মন্ত্রীর বাবা তার পুত্রের পরিচয়টা এলাকা বেশ ভালোভাবেই ব্যবহার করে থাকেন ব্যবহার যে করেন তার প্রমাণ ইতিমধ্যে কিন্তু আমরা পেয়েছি আমি কয়েকদিন আগে বলেছিলাম একটা কথা যে উনি একটা সভায় যে প্রায় ধর্মসভার মতো ওখানে যে উনি কিন্তু প্রকাশ্যে বক্তৃতা করেছেন যে উনি বলেছেন আমি নিজে শুনেছি ভিডিওটা আমার কাছে আছে যে উনি বলেছেন যে আমার ছেলে দেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী উনি এলাকায় কয়েকটা মসজিদে কী কী দশ লাখ দশ লাখ টাকা দিয়েছেন বলেছেন উনি এগুলো বলার মাধ্যমে কি প্রমাণ করার চেষ্টা তারপরে এরাও বলেছেন যদি আপনারা চান তাহলে উনি ইলেকশন করবেন করবেন ইলেকশন কিভাবে করবেন উনি তো এনসিপির কেউ না উনি তো বলেন যে আমি এনসিপি করি না এনসিপিও উনি আমাদের সঙ্গে নাই তাহলে এনসিপি থেকে উনি ইলেকশন করে কনফার্ম হয়ে গেল ওই এলাকার সমস্ত লোক জানে যে আসিফ মাহমুদ সজীব হয়ে আগামীতে ইলেকশন করবেন এনসিপির হয়ে সবাই জানে জানে যে তারা একটা প্রমাণ দিচ্ছি আমি কদিন আগে ওখানে বিএনপির একটা জনসভা হয়েছিল পার্শ্ববর্তী একটা ইউনিয়নে এনসিপিও একটা জনসভা করেছিল সেই এনসিপির জনসভায় প্রধান অতিথি কে ছিলেন প্রধান ছিলেন এই মন্ত্রীর পিতা মানে এই সজীব ভূয়ার পিতা আসিফ মাহমুদ সজীব ভূয়ের পিতা সেখানে প্রধান অতিথি ছিলেন কোন বিবেচনায় থাকতেই পারেন একটি স্কুলে হেডমাস্টার মুরব্বী মানুষ এরকম একটা জনসভায় থাকতেই পারেন কিন্তু সবাই তো জানে যে সজীব ভূয়ার পিতা হওয়ার কারণেই তাকে ওখানে প্রধান অতিথি করা হয়েছে তার মানে পুত্রের এই ক্ষমতাধর পুত্রের এই পরিচয়টা উনি মোটামুটি ভালোই ব্যবহার করেন এলাকায় এবং এই ব্যবহারের মাধ্যমে মানুষের কাছ থেকে বাড়তি শ্রদ্ধা পান কিনা না জানি না সমীহটা পান এটা বিশিওর উনি ওনাকে সমীহ করেন এই সমীহটা পাওয়া এটাও কি নৈতিকতার মধ্যে নৈতিকতার বিচারে ভালো কিছু হয় ভালোবাসা পেলে ওটাই বুঝতে পারতাম সেটা কি হয় দেখুন এরপরের সজীব ভাই কী লিখেছেন তিনি লিখেছেন তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিষয়টা বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি সেই জন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি একটা স্কুলের উনি কনফ্লিক্ট ইন্টারেস্ট বুঝেন না কি বললেন তার মানে ওনার স্কুলে ওনার পুত্র হয়তো ওনার পুত্র স্কুলে পড়াশোনা করছে হতে পারে নট আনলাইকলি তাহলে ওনার পুত্র যখন ওনার স্কুলে পড়েছে সেই স্কুলের খাতা উনি কিভাবে দেখেছেন উনি কি দেখেছেন নাকি কাউকে দেখতে বলেছেন না অন্য কেউ দেখেছে উনি কোনো প্রভাব বিস্তার করেননি এখন তোমার সন্দেহ হচ্ছে এখন তো আমার সন্দেহ হচ্ছে দুটো স্বভাব আছে উনি তো কনফ্লিক্ট একদিন বুঝতেনই না তো হতেই পারে একটা হাই স্কুলের হেডমাস্টার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বুঝেন না এটা যদি বিশ্বাস করতে হয় তাহলে তো হাই স্কুলের টিচারদের সম্পর্কে মানুষের ধারণাই পাল্টা যাবে ভাই এটা হলোটা কি আবার উনি স্টুডেন্টদের কি শিখাবেন এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানুষ স্টুডেন্টরা তো স্কুল লাইফ থেকে শিখে আসে যে কি করা যাবে কি করা যাবে না দেখুন আমি যে ওনার শেষ বক্তব্য নেওয়ার পর যা আর কিছু বলেন উনি পরে বলেছেন যে এই মধ্যবর্তী লাইসেন্স নেওয়ার পর এই সময় উনি এই লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করেন না এগুলি বলেছেন এগুলো ঠিক আছে মানতে রাজি আছি আবেদন করেননি পাননি সেটা অন্য হিসাব কিন্তু আমার বক্তব্যটা আমি শেষ করি বেশি লম্বা করবো না একটা জিনিস হলো কি বিষয়টা ধরা পড়েছে বলে কিন্তু এত আলোচনা হলো ধরা না পড়লে না পড়লে চলত এবং এটাই উনি একমাত্র কাজ করেছেন আরও কত কিছু যে ধরা পড়েনি অথবা ধরা পড়লেও আলোচনা হয়নি বলা বলি হয়নি মিডিয়ায় আসেনি তেমনও তো থাকতে পারে সেগুলো কি দেখা হচ্ছে এই বিষয়গুলি আমি মনে করি সরকার প্রধানের উচিত সচেতন হওয়া তুমি বলে লাভ নাই ইউনিশ সরকারের যে ক্যারেক্টার আমি দেখেছি বেশ কিছু যে ক্যারেক্টার আমি দেখেছি উনি কোনো কিছুই শোনেন না উনি শুরুর দিকে একটা কথা বলেছিলেন যে আপনারা প্রাণ ভরে আমার সমালোচনা করুন আমি এখন বুঝি উনি কেন বলেছিলেন উনি বলেছিলেন এই চিন্তা থেকে আপনারা যতই সমালোচনা করুন আমি তার কিছুই শুনবো না কোনো ব্যবস্থাও নেব না করেন আপনার সমালোচনা সমালোচনা করে গেলে আপনারা ক্লান্ত হবেন আমি কোনো ব্যবস্থা নেব না যদি ব্যবস্থা না হতো যদি কোনো সেন্সেবল কান্ট্রি হতো যদি কোনো সেন্সেবল গভর্নমেন্ট হতো কেবল এই ঘটনার প্রেক্ষিতে এই ঘটনার আলোকে অনেক কিছু ঘটতে পারত কিন্তু এই সরকারের সেটা ঘটানোর ইচ্ছাও নাই ক্ষমতাও নাই অতএব দেশ এভাবেই চলবে আপনারা মেনে নেবেন চিৎকার চেঁচামেচি করবেন একসময় প্রান্ত হয়ে ঘুমিয়ে যাবেন মোটামুটি ঘুম পাড়ানোর একটা ব্যবস্থা এই সরকার আমাদের করে রেখেছে প্রিয়দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফেজ